বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব দু হাজার বাইশে সান বাংলার সেরা নায়ক কে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। নাম্বার এক, মোমপালক সিরিয়ালের নায়ক রিজু। নাম্বার দুই, মোমপালক সিরিয়ালের আরেক নায়ক রমিত। নাম্বার তিন, Kanyadan সিরিয়ালের নায়ক ইন্দ্র। নাম্বার চার, Kanyadan সিরিয়ালের আরেক নায়ক সায়ন। নাম্বার পাঁচ, agnisikha সিরিয়ালের নায়ক বিক্রম। নাম্বার ছয়, sundari সিরিয়ালের নায়ক সূর্য। নাম্বার সাত, nayanthara সিরিয়ালের নায়ক সমুদ্র। নাম্বার আট, nayanthara সিরিয়ালের আরেক নায়ক রাহুল। নাম্বার নয়, দেবী সিরিয়ালের নায়ক রুদ্র। নাম্বার দশ, adorer bon সিরিয়ালের নায়ক রনো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দু হাজার বাইশে সান বাংলার আপনাদের কাছে সেরা নায়ককে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।